বিহার বিজয়ে আনন্দ উৎসব, জামালদাহ বাজারে বিজেপির মিছিল ও লাড্ডু বিতরণ। বিহার বিধানসভা নির্বাচনে বিজেপির জয়কে কেন্দ্র করে উৎসবের আবহ মেখলিগঞ্জে। শুক্রবার সন্ধ্যায় কোচবিহার জেলার মেখলিগঞ্জের জামালদহ বাজারে বিজয় মিছিলে সামিল হন ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকেরা। মিছিল চলাকালীন পথচারী ও দোকানদারদের লাড্ডু বিতরণ করে আনন্দ ভাগ করে নেন তারা। বিজেপির নেতৃত্ব জানান, বিহারের সাফল্য গোটা দেশের গর্ব, সেই উচ্ছ্বাসই ছড়িয়ে দিতে এই উদযাপন। মিছিলে অংশ নেওয়া এক বিজেপি নেতা বলেন, বিহারে যেভাবে বিজেপি অন্যান্য দলকে পরাস্ত করেছে, সেটা ভেবেই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী রাতে ঘুমোতে পারছেন না। কেউ বলেন, আগামী 2026 বিধানসভায় এই রাজ্যে বিজেপি ক্ষমতায় আসছে, সেটা আজ নিশ্চিত হয়ে গেছে। আর কি বললেন তিনি, শুনুন।
আজকে মিছিল করলেন, কি উদ্দেশ্যে, একটু বিস্তারিত বলুন।
আপনারা জানেন, আজকে ভারতীয় জনতা পার্টি বিজেপি বিহার রাজ্যে মানে গুহারা হারালো বিরোধীদের। ওর জন্য আজকে আমরা এখানে বিজয় মিছিল করলাম। সমস্ত রাজ্যে, সমস্ত অঞ্চলে আজকে বিজয় মিছিল হচ্ছে। আমাদের বিরাট জয় বিজেপি। যে জয় বিহার দেখিয়ে দিল, বাংলা অনেক আসান হয়ে গেল। আজকে মমতা ব্যানার্জি আর ঘুমোতে পারবে না, একটু গ্যারান্টি। 26-এ বাংলায় বিজেপির পদ্ম ফুটছে।
আপনার নাম?
আমার নাম পবন কুমার ভাদানি, মেখলিগঞ্জ বিধানসভা কনভেনার, বিজেপি।
ঠিক আছে।
দিনহাটা ইয়ামাহা অটো সেন্টার, নিত্য নতুন ও আধুনিক মডেলের মোটরসাইকেলের একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। আপনার প্রিয় বাইক কিনে নিন এখন আগের চেয়ে আরও সহজে ও সাশ্রয়ে। প্রতিটি নতুন মোটরসাইকেল ক্রয়ে থাকছে গাড়ি সাজানোর উপর ফ্ল্যাট 60% পর্যন্ত discount, 5 litre petrol, free helmet, 2000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক। সুবিধার ঝুলি এখানেই শেষ নয়। স্বল্প ডাউন পেমেন্টে ন্যূনতম কাগজপত্র এবং কম সুদে লোনের সুবিধা, যা থাকবে আপনার বাজেটের মধ্যেই। তাহলে আর অপেক্ষা কেন? আজই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে আর নিয়ে যান আপনার স্বপ্নের মোটরসাইকেল। আমাদের ঠিকানা দিনহাটা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগ করুন 8158042471 অথবা 9800407641। দিনহাটা ইয়ামাহা অটো সেন্টার, স্বপ্ন নয়, বাস্তবের রাস্তা দেখায়।